না না, তাহলে চলে আসো। Good morning, welcome back to my channel Anisharsangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। দেখো সূর্যি মামা একদম চোখের মধ্যে আসছে, মানে কি করবো বুঝতে পারছি না, তাকাতেই পারছি না। তোমাদের সাথে যে কথা বলবো, ভালোভাবে কথা বলবো হচ্ছে না। আর ঘরের অবস্থা এখনো ঠিকঠাক করা হয়নি, তাই ব্যালকনিতে এসেই ভিডিওটা শুরু করলাম, কারণ বিছানা একদম অগোছালো রয়েছে। ঘরদোর কেবল শুধু ঝাড় দেওয়া হয়েছে। আর রাত্রে ভিজিয়েছিলাম মটর, সেই মটরটা প্রেশারে সিটি দিতে বসালাম। আর হবে লুচি, গরম গরম লুচি আর ঘুগনি, কারণ আজকে হচ্ছে স্কুল ছুটি, তো একটু তো একটু স্পেশাল কিছু ব্রেকফাস্ট করার দরকার। অনেক দিন ধরে লুচি টুচি হয় না আমাদের বাড়ি, সেই দুর্গাপুজোতে হয়েছিল অষ্টমীতে। তো যাই হোক, চলো আজকে লুচি খাবে। কি হয়েছে?
বাবা দেউল চলে গেল আমাকে ছাড়া।
হ্যাঁ, তুই যাবি বলেছিলিস কি?
তো বললাম বাথরুমে যেতে পারতাম, তোমাকে বললাম যে
তুই কি কিছু বলেছিলিস আমাকে? পরিষ্কার করে ওই জন্য কথা বলতে হয়, গালে কথা রেখে করলে বললে হয়। ওই বাবা ভীষণ গেছে গেছে হাঁটতে হাঁটতে, ওই দেখ এখন দেখা যাচ্ছে। চল যা, না এখানেই তো গেছে, চলে আসবো এখন সাদা তেল আনতে।
এইখানে তাহলে ব্যাংক যেতে হবে।
হ্যাঁ তো চলো।
তোমার তো দু ঘন্টা হয়ে গেল, ভালো গেছে।
হ্যাঁ ফেক, আমি প্রথমেই বুঝেছি, যখন দু ঘন্টা বলেছে আমি বুঝেছি তখন। তো চলো আজকের ভিডিওটা শুরু করলাম, সবাই দেখতে থাকো কেমন লাগলো, মানে লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? চলো।
আরে ওটা দিতে হবে না, সরাও তুমি।
তলায় তেল পড়তেছে নাকি এটা দিতে গেছি, তা দেখি উনি লাফায় উঠছে।
আরে ওইদিকে ধরে ধরে নামাচ্ছে,
ওই ওইদিকে ধরে
মানে এটা বেলে রাখা যাবে না,
না, এই যে করতেছে করতেছে।
গরম গরম লুচি, ফুলকো ফুলকো লুচি, কিন্তু
ফুলকো লুচি, ফুলকো লুচি, লুচি লুচি ফুলকো লুচি। হ্যাঁ হ্যাঁ, কি ঠিকই আছে, এরমই হয় বাবা।
লেওল আমি বাজবো এবার।
আমার ভিডিও বানানো যায় কিছু লাগা।
এই যাও খেতে যাও, চারজন বসে যাও।
কোন দিক সে গরমটা
গরম এত সময় ঠান্ডা হয়।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমিও তিনটে লুচি আর একটু ঘুগনি নিয়ে বসে পড়লাম। তার আগে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, ফুলকো ফুলকো লুচি কেমন লাগছে বলো কিন্তু, ঠিক আছে?
গুলো মারি দিয়ে গেল।
এই দুপুর রোদ্দুরে আমরা দুজন বেরিয়েছি, কোথায় যাচ্ছি জানি না, তবে বেরিয়েছি।
না না, যাবো একটু ওই টিভিএস টিভিএস এর গাড়ির শোরুমে।
কোথায়? টিভি। ও যাই হোক, আমাকে বললো নিচে আসো রেডি হয়ে, আমি আসলাম। যেদিকে নিয়ে যাচ্ছে যাচ্ছি। এই জায়গাটা আমার খুব ভালো লাগে। এই স্কুলে যখন মেয়ে পড়তো স্টিফেন্সে, তখন এই জায়গাটা আমার খুব ভালো লাগতো, খুব ভালো লাগতো। বসে শান্তি, গল্প করে শান্তি। তো চলো যাই হোক।
এটা নারায়ণ স্কুল,
হ্যাঁ, এই যে নারায়ণ স্কুল রানাঘাট,
চপার
একদম হাই রোডের পাশে, খুব ভালো। এই স্কুলটাও ভালো, স্টিফেন্সটাও ভালো, সবই ভালো। খালি কেন্দ্র বিদ্যালয়টা অনেক দূরে, আর তাছাড়া সবই রাস্তার পাশে। সেন্ট মেরি, তারপর তোমার ওইটা কি কনভেন্ট, সব রাস্তার পাশে।
হলি চাইল্ড।
হ্যাঁ, হোলি চাইল্ড সব রাস্তার পাশে। চলো আর কি করা যাবে।
হ্যাঁ, আমি ডিসাইড করে এসেছি, তো আমাকে একটু দেখ। এখন নতুন আর একটা বেরিয়েছে, সেটা
এই বাসগুলো সেই বাস না, চিকচিক করে বাসগুলো। নীলা বাবা, এই যে বাসগুলো গেল, কেমন কালার।
আমাদের হিরো হিরো শোরুম আরো সামনে।
বলো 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 বলো।
কালকে ছেলের মিটিং করে আমি বাড়ি যাব।
যাও বাড়ি, আমিও বাড়ি যাবো, আমার তো বাড়ি ঘর নাই।
কতদিন কতদিন যাই না বাড়ি বলো তো আমি? চলো, কষ্ট হয়, কষ্ট হয়, বিশাল কষ্ট হয়।
তাহলে কেমন লাগে, কেমন লাগে বউদের, কেমন লাগে? তাহলে বউদের যদি এটা অভ্যাস হয়ে থাকে যে বিয়ের পরে শ্বশুরবাড়ি থাকাটা অভ্যাস, তাহলে তোমাদের কেন অভ্যাস হচ্ছে? তোমার কেন অভ্যাস হচ্ছে না?
আমার অভ্যাসটাও হতো জানো, আমি যদি আজকে রানাঘাটে না থেকে আমি যদি শিলিগুড়ি থাকতাম, অনেক দূর, অপশান থাকতো না আমার আসার, তাহলে আমারও অভ্যাস হয়ে যেত।
হুম, চুপ করো। হুম, তাহলে মেয়েদের ওরকম কষ্ট হয় বাপের বাড়ির জন্য।
মেয়েদের তো ওটা মেনে নিতে হয়।
ওই যে গালাগাল গালাগাল দিতে হয়।
চলো, ওই যে ওই যে কিছু না, সত্যি কথা যাবো না।
নিজের জামা প্যান্ট পরে যেরকম বাবা করবে সেরকমই তো ছেলে করবে।
দেখো আজকে দুপুরের লাঞ্চ হচ্ছে লাল শাক ভাজা, হুম,
ওইটাই তো খারাপটাই, ভালোটা নেবো না, খারাপ।
আলু মাখা, আর সকালের একটু ঘুগনি ছিল, আর এই যে হচ্ছে ডাল।
খেতেই বসবো না, খাবো।
লাগবে না তোমার সাজন্তি, তোমার সাজতে হবে না। এটা হচ্ছে কি ডাল, মুগের ডাল। এই যে আচার। সকালে দুটো লুচি আছে, কে খাবে? আমি তো একটা খাবো,
আমিও তো একটা খাবো বাবা।
আর কারোর খাওয়া লাগবে না, তুমি আর আমি খেলেই হয়ে যাবে, তাই না মা?
হ্যাঁ, একটু ঘুগনি দিও,
তিনখানা ছিল।
একটু পরে দিও, ঠিক আছে?
আচ্ছা
নাও এবার দেখাও সাজিয়ে।
তুমি এই হাতটা কি করে ঢোকালে?
হয়েছে।
বাবা পারে যাতা তো তুই পারিস, পারি দেখা।
না, আমি পারি না।
খুব ঝগড়া করে আমার বর।
ঠিক আছে, এটা দিয়ে ঢুকিয়ে দিয়েছে।
না।
স্নান হয়ে গেল, খাওয়া হয়ে গেল। এখন এই যে খাওয়ার পরে মনে হয় একটু শুয়ে পড়ি, শুলেই না এই ঘুম চলে আসবে, আর বিকেলবেলা খিটখিটে লাগে। তো কি করব, শুতেও ইচ্ছা করছে, আবার মনে হচ্ছে না শোবো না, না একটু ব্যালকনিতে গিয়ে দাঁড়াই। আমাদের বিল্ডিংটায় না রং করছে, কি বিশ্রী গন্ধ, ভাল লাগে না আমার এই রঙের গন্ধ। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এসব জায়গাগুলো ওই যে বাঁশ বেঁধে বেঁধে রং করছে, খুব সুন্দর কিন্তু কালার করছে, মানে যে কালার করা ছিল সেগুলোই উপর দিয়ে আবার রিপিট করছে। আজ তো ডাল ভাত খাওয়া দাওয়া সবার তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। আর আমি বাসন মাজছিলাম, তো ওদেরকে বলেছি যে জামা কাপড় কাচাকুচি করা মানে সব কিছু করা হয়ে গেছে, বালতিতে রাখা ছিল, আমি বললাম মেলে আসো যাও। ছেলে মেয়ে নিয়ে ওর বাবাকে পাঠিয়েছি ছাদে জামা কাপড় মেলতে। আর আমি খাটের উপরে তো জামা কাপড়, আমার মেয়ে তো দিনের মধ্যে যে কত জামা পাল্টায়, কত প্যান্ট পাল্টায় কি বলবো আর, তো সেগুলো সব ছড়ানো ছিল। আমরা আবার ওই যে দুপুরবেলা আবার একটু বেরোলাম না, ওই জন্য হচ্ছে একটু লেট হয়ে গেল সব কিছু করতে। তো সেগুলো গোছালাম, বাসন মাজলাম, চিরুনি করলাম, আর শ্যাম্পু করেছি চুলে। চুল পেকে যাচ্ছে সব, দেখেছো? এই দেখো অবস্থা, পেকে যাচ্ছে। তো কি আর হবে, কিছু করার নেই। আমার আবার ওই কালার টালার করা অত ধৈর্য নেই আমার, ওই গন্ধটাই আমার বাজে লাগে একদম। ওই যে কি, হ্যাঁ হ্যাঁ বাইরে রাখো।
চলো,
এই দাদু গেঞ্জি তোমাকে কে দিল গো?
দাদু গেঞ্জি গরমকালে পরে মজা বেশি।
এখন আর গরম নেই, এখন ঠান্ডা
এখনো গরম, কিরকম বলো যে গরম নেই?
আছে, মানে কাজ টাজ করলে গরম।
এই নিম্নচাপটা কাটবে, তারপরে ঠান্ডা বেরোবে। তো লাগবে পরে নিম্নচাপ উঠেছে তো।
নিম্নচাপ আবার কোথায়? ও সেই কি ঝড় আসছে তাই না গো?
হুম,
যাই হোক,
বিশাখাপত্তনমের দিক দিয়ে বৃষ্টি হচ্ছে।
আমাদের এদিকে আরেকবার বৃষ্টি হবে, তারপর ঠান্ডা পড়বে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এদিকে একটা হালকা একটা বৃষ্টি দিলে পরে সর্ষেগুলো হবে ভালো।
সর্ষে লাগিয়েছে এবার আমাদের? আমাদের সর্ষে প্রত্যেকবার লাগানো হয়, কারণ আমরা বাড়ির তেলই খাই, আমাদের নিজেদের সর্ষে ভাঙানো তেল।
পড়ে যায় না মোবাইলটা যেন নিচে।
না না ফোন করবে না। তো তেলটা খাই আমাদের বাড়ির। আর কি হয়, পাকা কলা, কাঁচকলা, হলুদ, ডাল,
ডাল, খেসারি, মুসুরি এগুলো হয় না?
মুসুর, ওটা তো মাঝে মাঝে, কিন্তু রেগুলার আমরা যেটা খাই,
কলাই লাগানো হয়েছে পাঁচ বিঘেতে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তেল আর হলুদটা আমাদের বাড়িরই ভাঙানো। চলো পরে আসছি আবার। ছেলে মেয়ে এসছে সব নিচে?
আস্তে, হ্যাঁ আস্তে আস্তে বলো আসি, আস্তে আস্তে নামবা দেখে, পাপা নিচে আছে। প্রচন্ড মেঘ করেছে বন্ধুরা, দেখো অবস্থা, আর হাওয়া দিচ্ছে সেই সেই লেভেলের হাওয়া দিচ্ছে। মেয়েটা তো, ছেলে তো পড়তে গেল পাঁচটায়, মেয়েও গেল, কিন্তু মেঘ করেছে। দেখো কি মেঘ করেছে, এদিকটা বেশি, বাপরে বাপ, প্রচুর হাওয়া হচ্ছে। কি মিষ্টি, কি ঠান্ডা হাওয়াটা, প্রচন্ড ঠান্ডা হাওয়া হচ্ছে। আর বেশ ভালো লাগছে। অনেকদিন পরে বৃষ্টি হলে, মেঘ করলে দেখবে খুব ভালো লাগে, কিন্তু প্রত্যেকদিন বৃষ্টি, প্রত্যেকদিন মেঘলা হলে উম সেরকম একটা ভালো লাগে না। কিন্তু অনেকদিন পরে যদি মেঘ হয়, বৃষ্টি আসে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, দারুণ লাগে। আমার তো খুব ভালো লাগে। তোমরা তোমরা বলো তোমাদের কেমন লাগছে? পুজো টুজো সব শেষ, ছট পুজোও হয়ে গেল, আশা আবার জগদ্ধাত্রী পুজো আছে না, ওটা কবে? জগদ্ধাত্রী পুজোটা কবে নাকি হয়ে গেছে জানি না ঠিক। যাই হোক, পুজো আজটা তো কম বেশি সবারই মিটে গেছে। তো আজকে একটু বৃষ্টি হলে মন্দ কি, আমার খুব ভালো লাগছে। তো যাই হোক, বেরোবো ভাবছিলাম আজকে একটু, মানে ওই শোরুমে যে গেছিলাম দুপুরবেলা, সে কাজটা কমপ্লিট হয়েছিল না, তো ওই কাজটা করার জন্য আবার যাবো ভাবছিলাম, কিন্তু জানি না বর্মশাই কি বলবে। আর ভাবছিলাম আজকে একটু বাইরে চা খাবো, একটা নতুন নতুন দোকান না, আগে পরে হয়েছে কিনা আমি খেয়াল করিনি অতটা, কিন্তু আজকে দেখলাম, তাই ওখানে যাওয়ার কথা হয়েছিল। এখন জানি না কি হবে, কারণ আকাশ তো মেঘ করে একেবারে গোমড়া হয়ে রয়েছে, এখন কতদিন কি করতে পারবো জানি না, তবে গেলে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো চা খাওয়া। তো চলো এখন জামা কাপড় ভাঁজ করবো। ব্যালকনিতে দাঁড়িয়ে চুল শুকালে হবে, কাজ আছে, ছেলে মেয়ে বা সব পড়তে গেছে সব বাইরে, এখন জামা কাপড় ভাঁজ করবো, সন্ধ্যা দিতে হবে, সন্ধ্যা হয়ে গেছে। চলো পরের বার আসছি। রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঘুরু ঘুরু করতে, চা খেতে। দাঁড়াও, কালকে আমার বর বাড়ি চলে যাবে বুঝেছো,
আশা করা যায়।
তো আজকে সন্ধ্যাবেলাটা দুজন ঘুরতে বেরিয়েছি। আর আজকে দেখো না, দুটো ছেলে মেয়েরই পাঁচটার সময় পড়া, তো দুটোকে দিয়ে এসছি। আর আমরা এখন একটু ওই আগে এক টিভিএস শোরুম, ওই ঝামেলাটা না গেলে আর হচ্ছে না। তারপরে আমরা কিন্তু একটু চা খাবো আজকে।
ওই জায়গায়, ওই তো ওখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চলো আজকে একটু ঘুরু ঘুরু করি দুজনে নিরিবিলি, পরে আসছি। হ্যাঁ, কি খাবার রাত্রে ভাত খাওয়া না চা খেয়ে চলে যাবে?
সিদ্ধ।
ও সবজি লাগবে গো নীলের বাবা, ভেন্ডি আছে, সবজি লাগবে গো, ভেন্ডি আছে আর কিছু নেই।
ভেন্ডি আছে, ভেন্ডি হলে আলু আর ভেন্ডি হয়ে গেল। আর
আর তোমার হলেই হবে শুধু। কালকে সকাল আছে না, স্কুল আছে সবার কালকে। যাওয়ার সময় একটু যদি হাতে হাতের বাটায় কিছু পাই বাজার করে নিয়ে যাবো।
তাহলে কাল
করে ঘর আমার ভালো লাগে না, একটু একটু একটা দুটো বাড়ি পেছনে হলে ভালো লাগে। নিয়মে চললে না সবকিছু ভালো লাগে, একদিক থেকে যাচ্ছে একদিক থেকে আসছে, কত সুন্দর লাগে।
রাতের বেলায় দিনের বেলায় কত সুন্দর লাগে।
না অ্যাক্সিডেন্টের ভয় থাকে না,
টাইম ঘরের মধ্যে যাবেন কি আদৌ পাগল।
যেতেই পারে, আমার ভয় লাগে একেবারে রাস্তা সাইড।
এই জায়গার রাস্তা তো ওই জায়গায় যাবে কে
যাই হোক চলো সবাই ভালো থাক।
ওই জায়গার রানু
এই রানুদি চলে এসেছে, রানুদি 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 একটু টাটা করে দাও, একটু টাটা টাটা। এই তো কত ভালো, সবাই বলে কি যে রানুদি মারে, দেখো আমি কি সুন্দর টাটা করতে বললাম, টাটা করে দিল। দেখেছো রানুদি কত ভালো মানুষ, ভালো হতে হয় তবে না তোমার সাথে ভালো ব্যবহার করবে। চলো আমরা এই জায়গাটায় চা খাবো ভাবছি, এখন বুঝতে পারছি না সঠিক এখানে খাবো নাকি অন্য জায়গায় খাবো। কি গো কি বলো, কিছু বলো। চলো চলো, এই যে এইটার পাশেই একদম পানি ফল।
গরম জল খাচ্ছে
ভালো না সেরকম সুবিধার না, আদা দিয়েছে।
না, আদা দিয়েছে ভালো লাগে।
আজকে অনেকদিন পরে দুধ চা খাচ্ছে, অনেক দিন পর। সরে আসো, লাইটের পোকা যাবে।
তন্ময়কে একটু দেখিয়ে দাও, মেনশন করে দাও।
ওই তন্ময়ের জন্য আমার এরকম হয়েছিল, ওই তন্ময়ের সাথে চা খেয়ে খেয়ে কড়া চা।
ওই যে রানু চলে এলো,
এই দেখো রানী তুই আমাদের পেছন ছাড়ছে না, কি তা যে করি। কেমন চা?
ভালো।
হ্যালো, এই যে আমি চা খাই। কি অবস্থা মানুষের হয় না, কি অবস্থা দেখছো মানুষের। কত একটা ভালো লাইফ পেলো, কিন্তু ধরে রাখ ধরে রাখতে পারলো না।
রাখতে পারলো মাথার সিটের প্রবলেম।
আমাদের চা খাওয়া কমপ্লিট। ভালোই চা খেলাম, এলাচ দিয়ে চা বানিয়েছিল। আমার বর খেলো লিকার চা, আর আমি খেলাম দুধ চা অনেকদিন পর। কিন্তু এই এলাচ ফেলাচ আমার ভালো লাগে না, এগুলোতেই মনে হয় গ্যাস হয়। এমনি নর্মাল চা হবে, ভাল লাগলো না অতটা আমার।
ভালো দেখে নাও।
সবই ভালো। সিম এখন নতুন নতুন হয়েছে হয়েছে এখন সবই ভালো। কত কাকায়? তিনশো নব্বই টাকা। না সিম কয়দিন আগে বেশি পনেরো টাকা শো।
আমাকে চাবি গেটের ওখানে নামিয়ে দিল। আমি কিছু সবজি বাজার, প্রথমে তো ওই মিশন গেটের ওখান থেকে কিছু সবজি নেওয়া হলো, সবজিগুলো অতটা পছন্দ হয়নি, তাই চাবি গেটের ওখানে ওই বড় ঠাকুরের মন্দিরের পাশে একটা সবজির দোকান বসে বিকেলবেলা, তো ওখান থেকে কিছু সবজি নিলাম। এই যে নিয়ে এখন হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছি। আর ওর বাবা গেছে ছেলেকে আনতে, সাতটায় ছুটি ছেলের, ছেলেকে আনবে, তারপরে সাড়ে সাতটায় মেয়েকে নিয়ে একবারে ঢুকবে। তার আমি তার আগে আমি বাড়ি চলে যাই হাঁটতে হাঁটতে, কষ্ট হয়ে গেছে। তারপরে ভাত বসাবো বাড়ি গিয়ে। চলো, একা একা হেঁটে হেঁটে আসছিলাম তো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। ওই ট্রেন আসছে, এখন আর কথা বলা যাবে না, চলো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বড় করছি না, অনেকটা বড় হয়ে গেল। তো তোমরা জানিও অবশ্যই কমেন্টে কেমন লাগলো আজকের ভিডিওটা। আর রাত্রে তো সেদ্ধ ভাত করেছি, সিম, আলু, ভেন্ডি, আর কি করলাম, কুমড়ো, মিষ্টি কুমড়ো। যাই হোক চলো। আর
মিষ্টি কুমড়া অনেক লাগে হয় না,
হ্যাঁ,
দেখ খেতে বাজে লাগে
আমার তো ভালো লাগে, নীলাদ্রিও খুব ভালো খায়, কিন্তু দেবাঙ্কিতা খায় না ভালো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।
তো থেকে আবার।
ততক্ষণের জন্য সবাইকে জানাচ্ছি টাটা।